গল্পের আড্ডা উইথ সুমিত।
নমস্কার গল্পের আড্ডা শ্রোতারা, আমি সুমিত, আপনাদের সঙ্গে আমি এসে গেছি গল্পের আড্ডার বারো নম্বর এপিসোডে। আজকের গল্প লীলা মজুমদারের আহিরিটোলার বাড়ি। তো শুরু করছি গল্প আহিরিটোলার বাড়ি। আহিরিটোলা কোথায় জানো তো? সেখানে গঙ্গার ধারে আমার পূর্বপুরুষদের একটা মস্ত বাড়ি আছে। সেখানে কেউ থাকে না, দরজা জানলা ঝুলে রয়েছে, ছাদ দিয়ে জল পড়ে, দেওয়ালে সব ইট বেরিয়ে পড়েছে, শুধু ইঁদুর বাদুড়ের বাস, আর সব জায়গায় একটা সোদা সোদা গন্ধ। বাড়িটা আবার বাবার ঠাকুরদার ঠাকুরদা কোম্পানির আমলে তৈরি করেছিলেন। কলকাতা শহরই তখন সবে তৈরি হচ্ছে। দিব্যি চকমেলার বাড়ি, দেওয়ালে সব জং ধরে যাওয়া চিত্রটিত্র করা, বিরাট পাথরের সিঁড়ি। টাকারও তাদের অভাব ছিল না, কী সব চোরা কারবার চলত। তখনকার দিনে অত আইন আদালতের হাঙ্গামা ছিল না। মোট কথা, বাবার ঠাকুরদার ঠাকুরদা ভয়ঙ্কর ধনী লোক ছিলেন। প্রকাণ্ড জুড়ি গাড়ি ছিল, তাতে চারটা কালো কুচকুচে ঘোড়া জোড়া হতো। বাড়ির পিছন দিকে বিশাল আস্তাবল ছিল, সেসব কবে বিক্রি হয়ে গেছে। তার জায়গায় তিনতলা সব বাড়ি হয়েছে, সেগুলো পর্যন্ত ভেঙে চুরে যাচ্ছে। সেবার প্রি টেস্টে অঙ্কে পনেরো পেলাম। তাই নিয়ে বাড়িময় সে যে কীরকম হইচই লেগে গেল সে না দেখলে বিশ্বাস হয় না। বাবা পর্যন্ত এমন কাণ্ড আরম্ভ করলেন যে শেষ অবধি বাড়ি ছাড়তে বাধ্য হলাম। কাউকে কিছু না বলে সন্ধেবেলায় কয়েকটা কাপড় জামার পুটলি কাঁধে নিয়ে ঘড়ি কিংবা জমানো টাকাগুলো পকেটে পুরে একেবারে আহিরিটোলার বাড়িতে গিয়ে উঠলাম। সেখানে আলো টালো নেই, রাস্তার আলো এসে যা একটা ভাঙা দরজা জানলা দিয়ে ঢুকেছে, অদ্ভুত সব ছায়া পড়েছে। সামনের দরজায় তালা মারা, কিন্তু জানলার শিক নোনা ধরে ভেঙে গেছে, ঢুকতে কোনো অসুবিধে হলো না। একটু যে ভয় করছিল না তাও নয়, আর কত রকম সে যে শেডের যে অন্ধকার হয় তাই দেখে অবাক হয়ে যাচ্ছিল। খিদেও পেয়েছে প্রচুর, আবার রাগও হয়েছে। নিচের তলাটা কেমন যেন ঘুপসি ফানা। পুটলি বগলে ধুলোমাখা সিঁড়ি দিয়ে দুমদুম করে উপরের তলায় উঠে যাচ্ছে। এমন সময় সিঁড়ির ঠিক উপর থেকে কে বলে উঠল, আহা, তোদের জ্বালায় কি সন্ধ্যাবেলাতে হাত মুখ ধুয়ে আধবেলাটা নিয়ে একটু চুপ করে বসে যাবে না? সারাদিন শুধু দাও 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 দাও, এটা নেই ওটা নেই, এটা নেই ওটা নেই, এটা চাই ওটা চাই, একবার একটু খান্তি দে। ভুরুর করে নাকে একটা ধূপধুনোর সঙ্গে গোলাপ জল করে আর ভালো তামাকের গন্ধ এলো।
চেয়ে দেখি তারার আলোতে সিঁড়ির উপর একজন বুড়ো লোক দাঁড়িয়ে রয়েছে। ভুঙ্কো রঙের লম্বা জেব্বা পরনে, পায়ে সাদা নাগরায় জুতো, মাথায় ভুঙ্কো একটা ছোট্ট সাদা টুপি, আর ডান হাতের বকবার আঙুলে একটা মস্ত সবুজ পাথরের আংটি। যেমন সিঁড়ির উপরে ধাপে এসে উঠেছি, আশ্চর্য হয়ে বললেন, এ তোকে তো আগে দেখিনি, তুই এখানে কেন এসেছিস, কি চাস তাই বল দেখি বাবা। খিদে পেটটা খালি খালি লাগছিল। বললাম, কেন আসবো না, এটা আমার বাবার ঠাকুরদাদার ঠাকুরদাদার বাড়ি। ভীষণ চমকে গিয়ে লোকটি কাছে এসে আমার কাঁধে একটা হাত রেখে জিজ্ঞাসা করলেন, তোমার বাবার নাম কি, তোমার ঠাকুরদাদার নাম কি? নাম শুনে খানিকক্ষণ চুপ করে রইলেন। কোথাও জনমানুষ নেই, চারিদিকে অন্ধকার। রেলিংয়ের কাছে গিয়ে বুড়ো হাঁক দিলেন, পরদেশি। আমিন বলি, কাজের সময় গেলি কোথায়, আলো দিবি না? নিচের তলার অন্ধকার থেকে অস্পষ্ট একটা সাড়া এলো। তারপর লম্বা একটা কাঁচের ঢাকনি পরানো, সেই সাথে কুচকুচে কালো ডিগডিগে লম্বা গোলাপি গেঞ্জি, মিহি ধুতি আর গলায় সোনার মাদুলি পরা একটা লোক সিঁড়ি দিয়ে উঠে এলো। ছিলি কোথায় হতভাগা, বাড়িতে লোকগুলো দেখতে পাস না? এক গে বারোয়ারি তলায় হাফ হাফ আড়াই কাটা একবার দেখে এলাম। আমার দিকে ফিরে বলল, যাবে না খোকাবাবু হাফ আঁকড়াইতে? কেমন সব সং বেনিয়েছে, গান বাজনা হতেছে। বুড়ো বলে, চোপ, ওসব ছেলে মানুষের জায়গা নয়, এসো দাদা তুমি আমার সঙ্গে এসো। সামনের ঘরে গেলাম। মেঝেতে লাল গালচে পাতা, মস্ত নিচু তক্তপোষে হলদে মখমলের চাদর বিছানা। এক কোনায় গোপঝোলা চুড়িদার পাঞ্জাবি গায়ে কানে মাকড়ি একজন লোক দাঁড়িয়ে। তাকে বললেন, যাও, এখন বলছি তো দশ টাকা চাঁদা আর পাঁচ ভরি আতর দেবো তোমার বারোয়ারি পূজার জন্য, এখন কেটে পড়ো। লোকটি চলে গেলে আমাকে তক্তপোষে বসিয়ে পুটলির দিকে চেয়ে বললেন, ওতে কি পালিয়ে এসেছো নাকি? কেন? বলো তো, বলতে হলো সব কথা। খানিকটা ভেবে হঠাৎ বিরক্ত হয়ে বললেন, পনেরো পেয়েছিস? হতভাগা তোর লজ্জা করে না? অঙ্ক হয় না কেন? শুভঙ্করী পড়িস না? মুখ অমন পাংশু পানা কেন? খেয়েছিস? হ্যাঁ, খাসনি এখনো? পরদেশি যা দেখিনি কচ্চুকে বলগে যা। পরদেশি চলে গেলে বললেন, আমরা কখনো অঙ্ক কষতে ভুল হতো না, আর তুই বেটা একেবারে পনেরো পেলি। জানিস নবের কাছ থেকে সার্টিফিকেট পেয়েছিলাম, ফৌসের সব হিসেবের ভুল শুধরে দিয়েছিলাম বলে। দাঁড়া, কুট্টিকে ডেকে পাঠাই, সে তোকে অঙ্ক শিখিয়ে দেবে। পরদেশি একটা রূপোর থালায় লুচি, সন্দেশ, ছানামাখা আর এক গেলাস বাদামের শরবত এনে দিল। তারপর বারান্দায় কোণে শ্বেতপাথর দিয়ে বাঁধানো স্নানের ঘরে আরাম করে হাত পা ধুয়ে পাশের ঘরে কারিকুরি করা খাটে সাদা বিছানায় শুয়ে সারাত ঘুমোলুম।
সকালে পরদেশি এসে ডেকে দিল, কুট্টিবাবু অঙ্ক শেখাতে এসেছেন। কুট্টিবাবু এসে চিত্রকর পাটিতে বসে সারাটা সকাল আমাকে অঙ্ক কষালেন। পরদেশি কোনো কথা না বলে দুজনকে দুই গ্লাস দুধ দিয়ে গেল। বই নেই, পুটলিতে খাতা পেন্সিল ছিল, তাই দেখে কুট্টিবাবু মহাখুশি। কি বলবো, যেসব অঙ্ক সারা বছর ধরে বুঝতে পারছিলাম না, সব যেন জলের মতো সোজা হয়ে গেল। কুট্টিবাবুর বই দরকার হয় না, সব মাথার মধ্যে ঠাসা। উনি চলে গেলে বারান্দায় বেরিয়ে দিনের আলোতে ভালো করে চেয়ে দেখি এরা সব বাড়িঘর ঝকঝকে পরিষ্কার করে ফেলেছে। উঠোনের ধারে ধারে বড় বড় টবে কত রকম যে পাতাবাহারের গাছ, আর উঠোনের দাঁড়ের উপর লাল নীল হলদে সবুজ মস্ত মস্ত তোতা পাখি রোদে বসে ঝোলা খাচ্ছে। দেয়ালে ঠেস দিয়ে পরদেশি মুচকি মুচকি হাসছে। কাকে খুঁজছে খোকাবাবু? বুড়ো লোকটির খোঁজ করলাম। কী তার নাম পরদেশি? বড্ড ভালো লোক। পেছন থেকে তিনি নিজে বললেন, আমার নাম শিবেন্দ্র নারায়ণ, লোকে শিববাবু বলে ডাকে। তুমি নাকি ভালো করে অঙ্ক কষেছ, কুট্টি বলেছিল। এ নাও তার পুরস্কার। আমার হাতে একটা মস্ত সোনার মোহর গুঁজে দিলেন। ও কি পরদেশি, বাইরের দরজায় তারা যেন মহা ধাক্কাধাক্কি চেঁচামেচি করেছে। সংগ্রাম তো পরদেশি? পরদেশি আস্তে আস্তে মাথা নাড়ল। আমি বললাম, এই রে, তবে নিশ্চয়ই বাবা এসেছে আমাকে খুঁজতে। ছুটে নিচে গিয়ে দরজা খুলে দিলাম। মা, বাবা, বড় কাকা আর পিসে মশাই এসেছেন। ইস, কি সাংঘাতিক ছেলে আপু তুমি! এই খালি বাড়িতে অন্ধকার কালি ঝুলের মধ্যে খাওয়া দাওয়া নেই, দিব্যি রাত কাটিয়ে দিলে, বলিহারি তোমাকে। অবাক হয়ে তাকিয়ে দেখি এক মুহূর্তের মধ্যে করিঙ্কার তকতকে উঠোন, তোতা পাখির সারি, পাতাবাহারের গাছ সব উড়ে গেছে। পাগলের মতো দৌড়ে উপরে উঠল। খালি ঘর খাওয়া করছে। ভাঙা স্নানের ঘরে শ্বেতপাথরের সব টালি খুলে পড়ে আছে। পরদেশি, ও পরদেশি, শিববাবু কোথায় তোমরা? বাবা আমাকে খপ করে ধরে ফেললেন। জানিস তো শিববাবু আর আমার ঠাকুরদাদা ঠাকুরদাদা, পরদেশি তার খাস খানসামা। আস্তে আস্তে আমার হাতের মুঠোর মধ্যে মোহরটাকে পকেটে পুরে বললাম, চলো টেস্টে আমি অঙ্কে ভালো নাম্বার পাবো, দেখো। কাউকে কিছু বলতে পারলাম না। আমি ঠিক করেছি বড় হয়ে টাকা পয়সা রোজগার করে আহিরিটোলার বাড়িটা সারিয়ে সারিয়ে সেখানেই থাকবো। গঙ্গাটাও বেশ সামনে আছে। তো নমস্কার, আপনারা এতক্ষণ শুনলেন লীলা মজুমদারের আহিরিটোলার বাড়ি। তো সবাই প্লিজ লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, এবং আপনাদের জীবনে যদি কোনো সত্যি ঘটনা ঘটে থাকে যা ভুতুড়ে বা শুনে থাকেন সত্যি ঘটনা, তো আমাকে হোয়াটসঅ্যাপ বা মেলে পাঠাতে পারেন। তো নমস্কার সবাইকে।